আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অজ্ঞাত একটা লাশের সন্ধান মিলছে দক্ষিণ সুরমা একটা সুরমা নদীর তীরে। তো যাই হোক, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা লগে থাকবা, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখাইবার চেষ্টা করাম। যদিও সুরমা নদীর তীরে কিন্তু আমরা ইতিমধ্যে আছি, যেটা হচ্ছে গিয়া দক্ষিণ সুরমা মোল্লারগাঁও কালোপাড় পার্শ্ববর্তী যে সুরমা নদীর তীর আছে, সুরমা নদীর তীরে কিন্তু একটা অজ্ঞাত ব্যক্তির লাশ বাইসা উঠছে। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম দক্ষিণ সুরমা থানার কর্মরত পুলিশ প্রশাসন সকলও এর মাঝে উপস্থিত আছেন, স্থানীয় যারা আছেন মাঝে, বিশেষ করিয়া জনপ্রতিনিধি যারা আছে মোল্লারগাঁও ইউনিয়নের ওয়ার্ড মেম্বার সহ সকলও। আসলে কিভাবে তারা লাশ কিলা লাশ পাইছেন আপনারা?
এগু এলাকার মানুষের খবর দিচ্ছেন, আমরা পরিষদ খবর আছে, পরিষদ খবর পাই আমরা থানাত যোগাযোগ করছি, সেকেন্ড ওসি স্যারের লগে। সেকেন্ড ওসি স্যার তারা ফোর্স লইয়া মানুষ লইয়া আইছেন যে লাশটা তোলার লাগে এবং লাশটা সংরক্ষণ করার লাগে, তারা নেওয়ার লাগে।
আচ্ছা
এলাকার মানুষের খবর দিচ্ছেন, আমরা ওয়ার্ডের মেম্বার আছে, পয়লা ফোনটা গেছে। পরে আমরা আসলাম পরিষদ উনি আমরা চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বলে থানা যোগাযোগ করা লাগে, থানা যোগাযোগ করছি। থানা যোগাযোগ করার পরে সেকেন্ড ওসি স্যারে ফোন দিচ্ছেন, তাই ফোন দেওয়ার বাদে তাই আইসেন, আমরাও আইছি। ও এখন আপনারা তো দেখার সামনাসামনি লাশ তোলার কার্যক্রম চলতেছে।
আচ্ছা, এই যে লাশটা এই মাঝে দেখা মাঝে মানে প্রশাসনের তারা তুলরা, ঠিক আছে, লাশটা দেখে তো সকলে একটা আতঙ্কিতের মধ্যে আছে।
যে এখন তো ফেস দেখা যায় না, উল্টা সাইড ফেস না দেখলে লাশের তো খুব বুঝতে নাই। আমরা এই এলাকার নাই, আমার এলাকার লাগে যেহেতু নদীতে বাসি আইছে অন্য এলাকার হইতে পারে। আর যেহেতু এখনো মতো ফেস দেখা যায় না, হইতে পারত না এই লাশটা খার। ফেস দেখার পরে বোঝা যাবে এই লাশটা খার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে এখনো কিন্তু ধারণা করা গেছে না যে বয়স কত হইতে পারে অনুমানিক, এগুলা কোন ধারণা করা যায় না,
যে পাঁচচল্লিশ চল্লিশ লাগে তো দেখিয়া বয়স পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে লাগে তো বয়স দেখিয়া লাগে ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ লাগে।
যে।
তো যাই হোক, আসলে আমরা একজন জনপ্রতিনিধি মাতার লগে মাতার চেষ্টা করছি, পাশাপাশি যারা আমরা লগে আসেন এই মুহূর্তে আমরা দেখলাম ইনো মাঝে অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা ইনো মাঝে আইয়া জড় হয়েছেন যে একটা লাশটা দেখা লাগে। যদিও লাশটা তোলা আর ইতিমধ্যে আমরা দেখলাম। আপনারা এই লাশটা কিলা দেখছেন?
লাশটা এইবারে বাঁচিয়ে আইছে, আর এর আওয়ার পরে মেম্বারে অনুমত করছি, ফোন দিছি, মেম্বার প্রশাসনের ফোন দিছেন, আমার প্রাম কোম্পানির এজন ডিলার ভাইয়েও ফোন দিছিলা, দিয়াও ত্রিপল নাইনে ফোন দিছেন। দেওয়ার পরে ও পুলিশের কাছে অনুরোধ করে নে, পুলিশে কই যাচ্ছে আমরা আই, অবশ্যই পুলিশ আইসই, আর তোলার চেষ্টা করে তুলে লাশ এখন। ও বয়স অনুমানিক ফাইভ থেকে ছয়ত্রিশ বয়স হইব, ছয়ত্রিশ হইব মনে।
বয়স কত হইতে পারে অনুমানিক? পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ হইতে পারে অনুমানিক।
হুম
তো আসলে এই যে এই যে লাশটা পাইছিলেন, প্রশাসনের কাছে খেলা খবর করছে
খবর প্রশাসনের কাছে আমার প্রাণ কোম্পানি বাই ডিলার বাই তাইন ওবাদে যাইরা, তাইন ত্রিপল নাইনে ত্রিপল নাইনে ফোন দিছে, লাশ হয়েছে।
একটা লাশ হয়ে যায়।
ও টানা তো নে আবার টানা তো নে আবার ফোন দেওয়া হয়েছে ওয়ার্ডের মেম্বারের কাছে, মেম্বার হয়েছে ঠিক আছে আমিও খবর পাইছি, মেম্বারে হয়েছেন, ও তারা প্রশাসন তারা আইসেন।
আচ্ছা, আপনার লগে আবারও মাত আমরা যদি আপনারা দেখাই, এদিকে দেখাই, এদিকে ভাই এদিকে তোমার এই দেখো গাইন পুরুষ মহিলা সহ সকলেই মাঝে উপস্থিত হয়েছেন যে এই লাশটা দেখা লাগে। যদিও আপনারা দেখাইলাম এলাকার বর্তমান কুর কিন্তু পরিস্থিতি খুবই আপনারা দেখাইলাম, যদিও বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ইয়া জড়ইরা একটা লাশ দেখা লাগে। এই লাশটা আসলে কোন জায়গা থেকে আইছে এখন পর্যন্ত তারা কেউ কইতে পারে না। যদিও সুরমা নদীর তীরে এই লাশটা মিলছে। এটা হইলে গিয়া দক্ষিণ সুরমা এরিয়া পড়ছে। দক্ষিণ সুরমা এরিয়া থাকার কারণে কিন্তু দক্ষিণ সুরমা থানা যারা কর্মরত পুলিশ প্রশাসন সহ তারা সকলে এই মুহূর্তে আইছেন। আমরা যদি আপনারা একটু দেখাইলাম লাশটা, সকলেও দেখিয়া ধারণা করা যে দুই তো তিন দিন বা চার দিন হলেও হইব। এখন পর্যন্ত কেউ কইতে না, প্রচুর গন্ধ, আর এই গন্ধটা কিন্তু এখন পর্যন্ত এই এলাকা সরা সকলেও কিন্তু এই গন্ধ কেউ সহ্য করতে পারে না, এরকম একটা পরিস্থিতি। আমরা যদি আপনারা এদিকে দেখাই, এই দেখো এই লাশটা কিন্তু এখন বর্তমানে প্যাকেটিং করা হয়। প্যাকেটিং করিয়া কিন্তু দক্ষিণ সুরমা থানা যারা কর্মরত পুলিশ প্রশাসন আসেন তারা নিবা। আর যদিও কোনো পরিবারের কেউ নিখোঁজ হইয়া থাকেন তাহলে দক্ষিণ সুরমা থানার যারা আছেন তারা লগে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একজন পুরুষ, তার বয়স এখনো আমরা নির্ধারিত করতে পারলাম না, যেটা হইলে গিয়া কেউ কইরা চল্লিশ, কেউ কইরা পাঁচচল্লিশ, এইরকম একটা বয়স। আর অনেকে কইরা বয়স আরো কম হইব, আমরা এই ধারণা করাম। কিন্তু যারা লাশটা যারা দেখা সকলেও চেষ্টা করা লাশটা দেখিয়া চিহ্নিত করা লাগে। যারা দেশ বিদেশ লাইভে অবশ্যই আমরা লগে আসুন, একটু লগে থাকবা, আমরা একটু দেখিয়া আপনারা জানাইলাম যে আসলে এই লাশের বয়স কতটুকু হইতে পারে। এখন পর্যন্ত আমরা সঠিক তথ্য জানি না, এই তথ্যটা আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই লগে লগে থাকবা। বিশেষ করে দক্ষিণ সুরমার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে আইসেন এই এলাকাত আইয়া লাশ দেখা লাগে মানুষের ভিড় করা, খেউর স্বজনী বা খেউর পরিচিত নেই এলাকান দেখা লাগে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা আইসেন। বিশেষ করে দক্ষিণ সুরমা থানার কর্মরত পুলিশ প্রশাসন তারা টিম তারা কাজ করা, একজন মানুষ দিয়ে কিন্তু লাশটা তোলা হয়েছে। লাশটা দেখা লাগে বিভিন্ন জায়গা থেকে মানুষ উপস্থিত হয়েছেন। যাই হোক, আমরা যারা লাশ দেখে দেখি এইরা আমরা তারা লগে একটু মাতার চেষ্টা করবো, লাশের বয়স কতটুকু বা লাশের কোনো সন্ধান মিলেনি, ইলা লেখান তথ্য আপনারা একটু দেওয়া দেওয়ার দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, প্রশাসনের টিম তারা এখনো আসেন, তারা কাজ করা। এই যদিও দক্ষিণ সুরমা থানা কিন্তু বেশ পুলিশ সদস্যরা তারা ইতিমধ্যে আইসেন। একটু আপনারা দেখাইবার চেষ্টা করবো, আমি লাশটা সম্বন্ধে একটু জানাই দেওয়ার চেষ্টা করবো। প্রশাসনের টিম যারা আছেন তারা লগে মাতার চেষ্টা করবো। দেশ বিদেশ যারা আসেন লগে একটু লগে থাকুকা। বা মেম্বার মেম্বার। যাই হোক, এই ওয়ার্ডের যারা জনপ্রতিনিধি আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করবো। যদিও লাশটা বর্তমানে প্যাকেট করা হয়, তারা কর্মরত পুলিশ প্রশাসন দক্ষিণ সুরমা থানার ওখানে তারা আইসেন, তারা ইয়ে লাশটা নেওয়া লাগে কিন্তু তারা কার্যক্রম তারা চালাইরা। পাশাপাশি যে যে জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে।
হ্যাঁ, আমি অলরেডি জানাইছি। ঠিক আছে, এমনিতে কোনো আঘাত টাঘাত তো আর নাই। ঠিক আছে।
আর ওই রাস্তাটা আপনারা একটু ছাড়িয়ে দেন, রাস্তা ছাড়িয়ে আর এই মানুষজন আসা যাওয়া করতো যাতে অসুবিধা না হয় রাস্তা ভাই।
ভাই, আমি একটু তো জানতাম ছিলাম যেহেতু আপনারা দক্ষিণ সুরমার টিম কিন্তু ইতিমধ্যে কাজ করা সুনামের সাথে আপনার আমরা জানি, আসলে এই যে একটা লাশ মানুষের কিন্তু আতঙ্কের মধ্যে আসলে এই কোনো সন্ধান বা এলা কিছু তথ্য এই মুহূর্তে পাওয়া গেছে না।
ধন্যবাদ। আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানাচ্ছি যে এই লাশের সংবাদ আমরা ট্রিপল নাইনের মাধ্যমে পেয়েছি একটু আগে। আমরা এখানে আসলাম, আমার ডিসি স্যার সহ আমরা ছিলাম, লোকাল ওয়ার্ড মেম্বার সহ তিনটা ওয়ার্ডের মেম্বার সাহেবরা এখানে ছিলেন। লোকাল লোকজনের সামনে আমরা লাশটা উত্তোলন করলাম। এখন এখানে যারা আছেন ওনাদের কেউ এখন পর্যন্ত ওনাকে আইডেন্টিফাই করতে পারেন নাই। আমরা আইডেন্টিফাই করার জন্য আমাদের যে প্রসেস আছে, আমাদের সিআইডি টিম, পিবিআই টিম এদের ডাকবো, ফিঙ্গারপ্রিন্ট যদি নেওয়া যায় অন্যান্য প্রসেস আমরা কমপ্লিট করব। আমরা ওনাদের ওনার লাশটা এখন নিয়ে যাব উসমানীতে, উসমানী মেডিকেলে আমাদের পোস্টমর্টম সহ পরবর্তী কার্যক্রম যেটা আছে আইনগতভাবে আমরা এটা গ্রহণ করব।
ইতিমধ্যে অনেকে কিন্তু নিখোঁজ হইরা আপনারা লাগে যোগাযোগ করালে যোগাযোগ করালাই দেশবাসীর উদ্দেশ্যে কিছু হইবানে, অনেকে কিন্তু লাইভে যুক্ত আছে যারা নিখোঁজ হইরা যে মারা গেছে যে তো কোনো সন্ধান এখনো পর্যন্ত আমরা পাইছি।
দেখুন, আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানাচ্ছি যে আমরা এই ছবিটা ইতিমধ্যে অনেকে এখানে লোকাল যারা আছেন সবাইকে বলছি যে ওনারা যেন ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলো আছে এগুলো যেন এটা প্রচার করেন, যাতে ওনার আত্মীয় স্বজন এই সন্ধানটা পায়। এরপরেও আমাদের যে চ্যানেল আছে, আমাদের পুলিশের যে চ্যানেল আছে, আমরা এর মাধ্যমে আমরা এইগুলো প্রচার করব, যাতে আমরা উপযুক্ত মানে তার যে ফ্যামিলির লোকজন আছে এরা যেন সন্ধানটা পায়। এবং এই ক্ষেত্রে আপনাদের মাধ্যমে আমি সবাইকে সহযোগিতা করার অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ আবুল হোসেন, অফিসার ইনচার্জ, দক্ষিণ সুরমা থানা।
ধন্যবাদ। যাই হোক, আমরা আবুল হোসেন ভাইয়ের লগে মাতার চেষ্টা করলাম, যিনি দক্ষিণ সুরমা অফিসার ইনচার্জ হিসাবে দায়িত্ব আছে কর্মরত। আমরা একটু লাশের সামনে যাই, যে লাশটা ভাই একটু ইতিমধ্যে আমরা লাশের পাশে এইবার দেখার চেষ্টা করলাম, প্যাকেট করা হয়েছে লাশটা, লাশটা আমরা দেখাইতাম পারলাম না। লোকমান ভাই, যাই হোক, এই লাশটা যে আপনারা দেখছেন কিতা বুঝতে ধারণা?
ধারণা তো বুঝা যান না, লাশ দিকে বুঝতে গেলে এমনি মুখ ফুলি গেছে, মানে মুখ ফুলি গেছে, ফুল আমাদের চিনা যান না, আর খালো হয়ে গেছে চেহারাটা। মুখে আগত যে মাছে কিবা খাখরা টুকরাইছেন, মুখে কিছু স্পট আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তো দেশবাসীর কিছু
দেশবাসীর সাথে কিতা কইতাম, যাই হোক দুঃখজনক ঘটনা এটা, যার মার ফুল খালি হয়েছে না দুঃখটা বুঝে। আমরা আপনার মাধ্যমে চেষ্টা করবো যার গার্জিয়ান তার কাছে যেহেতু খবরটা পা ও ধরনের কোনো ব্যবস্থা তো আপনারা নেন, সবচেয়ে খুশি হইব।
যাই হোক, অবশেষে আপনারা জানাইলাম যিনি দক্ষিণ সুরমা থানার কর্মরত অফিসার ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করা আবুল হোসেন ভাই, অবশ্যই তাই কইছেন যে যদি কোনো নিখোঁজ ব্যক্তি হইয়া তখন আপনারা যদি আইডেন্টিফাই করতে পারেন তার ছবি দেখিয়া অবশ্যই তারা লগে যোগাযোগ করবা, আপনারা সন্ধান তারার কাছে জানতে পারবা। আমরা যদিও লাইভের মাধ্যমে আপনারা দেখাইলাম এই জায়গাত কিন্তু লাশটা রাখা হয়েছে, আর লাশটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষে তারা দেখায়। লাশটা সম্বন্ধে আমরা আরো জানার চেষ্টা করবো। এই বয়স অনুমানিক কত হইতে পারে হয়েছিল ভাইয়ে?
ছয়ত্রিশ বয়স বয়স।
পঁয়ত্রিশ তনে ছয়ত্রিশ বয়স ইলালা খান ধারণা আমরা সকলের কাছে জানতাম পারাম। চতুর্দিক তনে কিন্তু মানুষ যত শুনরা বা মানুষের কাছে মেসেজটা যায় তত সময় কিন্তু মানুষ এই জায়গা থেকে ভিড় করা লাশটা অন্তত একবার এক নজর দেখা লাগে। অবশ্যই আপনারা জানবা, আমরা মাধ্যমেও আমরা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। লাশটার ছবিটা আপনারা দিমু, পাশাপাশি তারা দক্ষিণ সুরমা থানার যে পেজ আছে তারা পেজের মাধ্যমে এই লাশটা তারা সরাক দিবা পৌঁছাইয়া। যদি আপনারা কেউ চিনেন বা কোনো চিহ্নিত করতে পারেন তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করা লাগে। যারা দায়িত্বশীল ব্যক্তি নেওয়া আছেন, দক্ষিণ সুরমা থানার অফিসার ইনচার্জ আবুল হোসেন তাইন কইছেন যে দক্ষিণ সুরমা থানার যে পেজ আছে পেজে তারা সারবা ছবিটা ছবিটা সারার পরে যদি আইডেন্টিফাই বা আপনারা চিনতে পারেন তাহলে তারা লগে যোগাযোগ করার সাথে সাথে আপনারা সব তথ্য দিবা।
রাজু ভাই মাতো, রাজু ভাই মাতো, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই মাতো, তানু রাজু ভাই দেখি রে তোমার দেখাইতাম, ওই দেখাইতাম।
যাই হোক, আমরা লাশটা দেখলাম। আসলে লাশের যে মুখে চোখে কিন্তু টোটালি চতুর্দিকে কিন্তু রক্তক্ষরণর, প্রচুর রক্তক্ষরণর, যেটা আসলে মাছি কিন্তু খুবই বেনবেনি করে, মানে এরকম একটা পরিস্থিতি। আর প্রচুর গন্ধ বার হয় লাশের। আমরা যদিও আপনারা দেখাইলাম অতিরিক্ত গন্ধ ছড়ার এই এলাকাত। আর যারা আছেন অবশ্যই আপনারা লগে থাকুকা। যদিও দক্ষিণ সুরমা থানার কর্মরত পুলিশ প্রশাসন তারা এই মুহূর্তে আছেন, তারা তারা টিমে তারা কাজ করার লাশটা একটু আগে কিন্তু তোলা হয়েছে। মুর্শেদ ভাই মুর্শেদ ভাই
আরে ভাই বল মোবাইল নাই গো
যাই হোক, অনেক লাইভে যুক্ত আছেন, আবারও জানতা চাই এটা কোন জায়গায়। ভাই একটু করে যায়, সাইড লো, এই সাইড লো, তুমি সাইড লো, সাইড লো,
না, এবার এবার লাস্ট এসে লাস্ট লাস্ট সবাই
তুলবো তারা মিডিয়া। এই তুমি ওরা না কেন, এই তুমি সাইড লাগো, তারা গাড়ি সাইড লাগো, এদিকে ধরা, এদিকে ধরা, এদিকে ধরা।
আবার লাস্ট লাস্ট লিয়ে উঠে যাবো আমরা লাস্ট।
লাস্ট তো স্যার, আমরা একটু জানতাম স্যার আপনার কাছে, যেহেতু আপনি এলাকার স্থানীয় মুরব্বী হিসাবে আসলে এই যে মানুষ অনেক মানুষ জমা হয়ে গেছে, একটু তা কইবা।
আমি কিছুক্ষণ আগে আইছি, আইয়া দেখি অনেক অনেক লোক অনেক খাড়া আমার বাড়ির সামনে সুরমা নদীর পারও একজন লোক, মানুষের পুরুষ লোক, একজন লোকের লাশ। তো পুলিশ প্রশাসন আইছে, এলাকার মানুষ অনেক লোক তুলছেন, কোনো পরিচয় মিলছে না। আমরা
তাহলে আমরা এলাকার মানুষ আতঙ্কিত হইতা না।
না হইছে না।
যাই হোক, আমরা এটাও জানতাম চাইলাম চাইলাম যতটুকু জানতাম চাইছিলাম ততটুকু চাচা কইছেন যে এই এলাকায় যারা মানুষ আছেন কেউ চিনচন না লাগে, কেউ আতঙ্কিত হইবা না। বিশেষ করে আমরা দক্ষিণ সুরমা যে মোল্লারগাঁও ইউনিয়নের অনেক আছেন ইতিমধ্যে লাশ দেখছেন, আপনারা আতঙ্কিত হইবা না। একটু আগে আমরা দেখছি যে একজন ভাইয়ের লাশটা তুলছেন, তার লগে একটু মাথা চেষ্টা করলাম। এই লাশের যে মুখে দিকে কিন্তু অনেক রক্ত রক্তপাত বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত লাশের চেহারার দিকে আমরা দেখছি। তো একটু মাথার চেষ্টা করবো যারা লাশ তুলছেন। পাশাপাশি একটু আগে আমরা দক্ষিণ সুরমা থানার অফিসার ইনচার্জ আবুল সেন ভাই লগে মাথার চেষ্টা করছিলাম, তাই কইছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটা প্রচার করবা, যদি আপনারা চিনেন তাহলে অবশ্যই তারা লগে যোগাযোগ করার অনুরোধ করছেন। বিশেষ করে দেশ বিদেশ থেকে অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন। যদি কেউ পঁয়ত্রিশ থেকে ত্রিশ বছরের কোনো ব্যক্তি নিখোঁজ হন তাহলে তারা লগে যোগাযোগ করতা, তারা অবশ্যই আইডেন্টিফাই করিয়া আইডেন্টিফাই করিয়া কিন্তু তারা এই সন্ধ্যাটা দিবা। যেহেতু আমরা একটু জানতেছি না যেহেতু লাশটা তুমি তুলছো, আসলে এই লাশের বয়স অনুমানিক কতটুকু হইতে পারে বা লাশের অবস্থা কিতাব,
লাশের তো ভাইয়া অবস্থা তো মনে করুন মানে এক দুই দিন হইব তাই এই অবস্থা হয়েছে। লাশও তাজা আছেন, মুখে দি নাকে দি রক্ত ছুটাওয়ার, ঠিক আছে, শরীরও ফচ্ছে হচ্ছে না, তাজাই আছে, ঠিক আছে। তাই না বয়স তো মনে করেন মানে আর কত হইব, পঁয়ত্রিশ চল্লিশ হইব, বত্রিশ তিরিশ।
মানে এইরকম একটা আইডিয়া। শরীরে কোনো চাকু টুকু তার দারুণ
জি জায়গাটার নাম তো মনে হয় খালের পার।
ভালো তার চাকু টুকু দিলা কোনো।
জি হয়। এরকম মানে আমি এরকম কোনো আঘাত মানে টুকাইয়া পাইছি না, তবে পাওয়া গেছে মুখো চাপ, আতো চাপ, মুখে দি তো দুই দিনের নানি বাইসে আইসইন, বেশি দিন হইলে কিন্তু লাশ ফসি গেল নে, হ্যাঁ ফসছে উঠছে না, ওই তাজা আছে, কিন্তু মানে মুখে দি অটো রক্ত ছুটের, ওখন পর্যন্ত রক্ত ছুটের।
আচ্ছা আচ্ছা, তোমরা সরো না, তোমরা সরো, গাড়িটা সরো, এদিকে যাও ভাই, ভাই ওদিকে যাও।
আমিও ভাইয়া এখানে গরিব মানুষ ভাইয়া, এখানে আমিও মরলে একসময় মাটির তলে যাইতে হইব। রিক্সা চালাই ভাইয়া, আমি যতটুকু আমার তফিকে দিছে আমি করছি ভাইয়া, গুণাগার মানুষ আমিও এক সময় মানে আমি ভাই রিক্সা ফিক্সা চালাই আমার ফ্যামিলি লিয়া চলটা মানে আমার কইসইন আমি তার জীবনও আইলাম মনে না, এখানে চিন্তা করে দেখছি আমিও মরতে হইব ভাই।
এই ধন্যবাদ আপনারে। যাই হোক, এই ভাই তাই লাশ তুলছেন, লাশ তোলার পরে তার যতটুকু যতটুকু জানলাম তাই কইলা উঠিয়া যে লাশ যখন তুলছেন তাই এই লাশের বয়সটা আইডেন্টিফাই করতে পারা যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হইব বা বত্রিশের ধরে বা এরকম একটা বয়স নির্ধারিত করার পাশাপাশি যে লাশটা পাওয়া গেছে এই লাশের মুখে দিয়ে চাপ, বিভিন্নভাবে রক্ত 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 চতুর্দিকে ছুটের।
বত্রিশই ধরুন।
অন্য অন্য কিছু স্পট আছে, আর মুখও কিছু মানে একটু মানে গুতাগুতির মানে আছে না চাকুর ফাটার এই সেই আছে। আর দুই দিন হয়ে গেছে মারা গেছেন, বুঝছেন না নি? এরপরও রক্ত অটো ছুটের, বুঝছেন নি?
অটোমেটিক মুখে দিয়ে রক্ত।
ওই ওই মানে আমি তো উল্টাইয়া পাল্টাইয়া মানে তুললাম না নি, উল্টাই আছি আমি বাইটল হল্লাম মানে আমি দিয়াছি। লাশ তেমন ফচ্ছ না, তাজা আছে, বুঝছেন না? মানে খার মারফুত চিনলাম না অতটুকুই।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু কইবানি আপনি? দেশবাসীর উদ্দেশ্যে যারা নিখোঁজ আছেন, ত্রিশ থেকে বত্রিশ বছর বয়সী আমরা মতো যুবক, যদি আরিয়া তখন তাহলে তারা লগে।
ওই এখন জানি না খার মারফুত ই অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, যদি মনে করুন মানে কিতা হইতাম ভাইয়া এখন আমার
যাই হোক, আসলে যে বিষয়টা আমরা জানাইলাম, ধন্যবাদ ভাই আপনারে। আসলে আমরা দক্ষিণ সুরমা থানার অফিসার ইনচার্জ যিনি ওই গিয়া আবুল হোসেন ভাই, তার লগে একটু আগে মাতিছি। ভাইয়ে কইছেন যে এই যে ছবিটা আছে তারা তারা নিজস্ব পেজ আছে, পেজও ছাড়বা, পাশাপাশি আমরাও ছাড়মু। যদি কেউ চিনিয়া দেখেন তাহলে সাথে সাথে তার সাথে যোগাযোগ করবা, যোগাযোগ করার পরে কিন্তু তারা লাস্টটা আপনার কাছে শনাক্ত করবা। যাই হোক, অবশ্যই বালা থাকবা, সুস্থ থাকবা। দীর্ঘ সময় তো আমি আপনার লগে লাইভে যুক্ত আসলাম।
মনে করুন তাইনের মানে রে তো আন্দোলন একটা চলে না নি, মানে খোয়া যায় না, অনেক কিরকম কিতা হয়েছে তো আমরা দেখলাম না, জানলাম না, চিনলাম না।
হুম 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 হুম
যদি মার্ডার সাডার মানে তারে কোনো যদি কেউ যদি মাইরা উইরা ইলাকাঙ্গ ফালায়, বুঝছেন নি, এরকমও হইতে পারে।
ঘটনা
কিতা হয়েছে বুঝছেন না নি? এখানে তো অনেক তো যুগ খারাপ, হাসিনা নাই, হাঙ্গামা চলে না নি, এমনও ওই খাতির এমন আছে, এমন দুশ্মন থাকলে মাইরা ফালাই দিছে গাঙ্গে দি।
হুম তুমি ধারণা করেন।
জি হয়, আমার এটা আমার মানে যতটুকু আমার মানে অভিজ্ঞতা আমি কইরাম। কিতা হয়েছে বুঝছেন নি?
ওকে, যাই হোক, আসলে আমরা যে বিষয়টা আপনারা দেখাইলাম, আপনারা অবশ্যই আবারও লগে থাকবা। আমরা স্পটটা আপনারা দেখাইয়া বিদায় নিমু গিয়া। এটা হইলে গিয়া স্পট, যে জায়গাতে লিগা লাশটা পাওয়া গেছে এই সেই লিগা স্পট। আর এই স্পটও কিন্তু লাশটা তারা পাইছেন, পাওয়ার পরে কিন্তু দক্ষিণ সুরমা থানার প্রশাসন আইয়া তারা কাজ করছেন। যদিও লাইভের মাধ্যমে আমরা তুলিয়া ধরার চেষ্টা করছিলাম। অবশ্যই আপনারা যে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, বালা থাকবা, সুস্থ থাকবা ইনশাল্লাহ। আপনারা দক্ষিণ সুরমা থানার অফিসার ইনচার্জ যিনি আছেন আবুল হোসেন ভাই, তার লগে যোগাযোগ করবা, তারা তারা নিজস্ব পেজে তারা এই ছবিটা আপলোড করবা। বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।